বৈষম্যবিহীন আন্দোলনকারী একজন সমন্বয়ক, নাম কি রিয়াদ নাকি? হ্যাঁ, চাঁদাবাজ রিয়াদের বাসায় অভিযান, 2 কোটি টাকার চেক সহ উদ্ধার গুরুত্বপূর্ণ নথি। তো তার নাম হলো রিয়াদ, সে একজন কিন্তু সমন্বয়ক, মূল সমন্বয়ক না, মনে হয় যে সহকারী টারি এই ধরনের। তো এখন তার বিরুদ্ধে অভিযোগ সে নাকি চাঁদাবাজ, চাঁদাবাজি করে বেড়ায়। কোথায় চাঁদাবাজি করছিল? ওই যে গুলশান না কোথায় জানি কোন এক প্রবাসী কোনো এক ব্যক্তির বাড়িতে গিয়ে চাঁদা চাইছিল দলবল সহ। 1 কোটি টাকা চাঁদা চাইছিল, খুব বেশি না। গুলশানে থাকে, শত শত কোটি টাকার মালিক নিশ্চয়ই। তো এখানে 1 কোটি টাকা কি মারাত্মক কোনো চাঁদা নাকি? শুনছি 10 লাখ টাকা দিছিল, আর বাকি টাকা নেয়ার জন্যে তারা যখন যায় তখন ওই প্রবাসী ব্যক্তি পুলিশকে খবর দেয়, পুলিশ সাথে সাথে ওখানে গিয়ে হাজির হয়। বুঝলাম না পুলিশ এত করিতকর্ম হইল কবে? তারপরেও গেছে, গিয়ে এদেরকে আটক করছে। এবং ইন্টারেস্টিং ব্যাপার হলো, আমি ওই খবরে দেখলাম এই ছেলেটা কিন্তু সাথে সাথে ওই যে পুলিশদেরকে বলছে যে তোদের সবার চাকরি খেয়ে দেবো, তোদেরকে পুড়িয়ে মারবো, এই ধরনের হুমকি টুমকি দিচ্ছিল নাকি। যথার্থ হুমকি, কারণ এরাই তো ওই যে গত আগস্টের 5 তারিখ বা তার আগে এবং পরবর্তীতে অনেক থানা তারা জ্বালিয়ে দিয়েছিল, জীবন্ত পুড়িয়ে মারছিল, পিটিয়ে মারছিল, ঝুলিয়ে দিয়েছিল। তো এই সমস্ত সমন্বয়ক, এদের নাম শুনলে তো পুলিশরা থরথর করে কাঁপে। তো সেই সমন্বয়কের উপরে যখন এই বর্তমান সরকার যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যখন আশীর্বাদ আছে, পুলিশের এত বড় দুঃসাহস হলো কি করে এই রিয়াদকে তারা গ্রেপ্তার করে, এবং সে কিন্তু যথার্থই হুমকি টুমকি দিয়েছে। তো এরপরে সে এখনও কি হাজতে আছে? থাকার কথা না, এতক্ষণে নিশ্চিতভাবেই জামিন টামিন পেয়ে যাওয়ার কথা নাকি, কি জানি, আর তো খবর আমরা পাই নাই। এর উপরে ডক্টর মোহাম্মদ ইউনূসের আশীর্বাদ। সুতরাং এ যদি সত্যি সত্যি চায় যে এই যে সমস্ত পুলিশ গিয়ে তাকে গ্রেপ্তার করছে, দেখা যাবে যে ওই পুলিশের চাকরি হয়তো নেই, অন্তত আর যাই হোক চাকরি থাকলেও হয়তো খাগড়াছড়ি বদলি হয়ে যেতে পারে, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। কোন দুঃসাহসে তারা এদেরকে গ্রেপ্তার করলো এটা আমার ঠিক বোধগম্য না। এখন নাকি হঠাৎ করে পরিস্থিতি পাল্টে গেল নাকি? যেভাবে বৈষম্যবিহীন আন্দোলন করে এরা সরকারের পতন ঘটিয়েছিল শেখ হাসিনার, পরে তারা কিন্তু বৈষম্যবিহীন করার জন্যে অতীতে যেমন ওই আওয়ামী লীগের লোকজন চাঁদাবাজি করতো, তো তারা তো একতরফা করতো, তাই না? এটা তো ছিল বৈষম্য, যে কারণে বস্তুত এরা এবার মাঠ পাইল, দখল করলো, অতএব এখন তারা চাঁদাবাজি করবে, এটাই তো। তাহলে বৈষম্য থাকলো না, তোমরা একদিন করছিলে, এইবার আমরা করব, ব্যাস, হ্যাঁ, সাম্য প্রতিষ্ঠিত হলো। আমি এটাকে সমর্থন করি, কারণ বাংলাদেশ যেহেতু আমার কাছে এখন মনে হয় যে কোনো সভ্য কোনো দেশ না, কারণ বাংলাদেশে গণতন্ত্র নাই, জনগণ গণতন্ত্র মানে না, পছন্দ করে না। আবার গণতন্ত্রের নামে রাজনৈতিক দলগুলো রাজনীতি করে, নিজেরা আবার গণতন্ত্র মানে না। একটা নেতাও কিন্তু গণতন্ত্র মানে না, বোঝে না এবং এটা আমলও করে না, করার কথাও না, কারণ মমিন মুসলমানরা কখনোই গণতান্ত্রিক হতে পারে না। এই বাক্যটা আমি কিন্তু প্রতিনিয়ত তোতা পাখির মতো কিন্তু বলে দেয় আমার প্রত্যেক ভিডিওতে, প্রাসঙ্গিকভাবে হোক আর অপ্রাসঙ্গিকভাবে হোক। কারণ আমার কাছে মনে হয় যে এই বিষয়টা মানুষের মাথার মধ্যে ঢোকা উচিত যে বাংলাদেশে যতই আন্দোলন করুক, যতই সংগ্রাম করুক, যতই গণতন্ত্রের নামে তার আন্দোলন করুক, এগুলো পুরাই বেকার, বোগাস। বাংলাদেশে কোনোদিনও গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে না যতদিন না এরা ধর্মান্ধতা থেকে নিজেদেরকে মুক্ত করবে। এরা গণতন্ত্র বলতে বোঝায় যে এরা যা ইচ্ছে খুশি তাই করবে, লুটপাট করবে, চাঁদাবাজি করবে, ধান্দাবাজি করবে, সন্ত্রাসী কর্মকাণ্ড করবে, কিন্তু এদেরকে কোনো কিছু করা তো দূরের কথা, এদের সমালোচনাও করা যাবে না। করলেই কিন্তু আপনার চাপা দাঁত একটা থাকবে না। ভাগ্যক্রমে আপনার যদি কল্লা বেঁচেও যায় তাহলে চাপার দাঁত একটাও কিন্তু আপনার থাকবে না, এটা কিন্তু বলা যায়। গণতন্ত্র বলতে এরা এটাই বোঝে। এবং ইন্টারেস্টিং ব্যাপার, আমি এই বাক্যটাও কিন্তু প্রায় বলি যে এই বৈষম্যবিহীন মানে বৈষম্যের বিরুদ্ধে যারা এই যে আন্দোলন সংগ্রাম করছিল না, তারা আজ পর্যন্ত আপনারা কি শুনছেন মনের ভুলেও যে এরা বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চায়? একবারও কিন্তু বলেনি এবং বলার কথাও না, কারণ এরা তো বিভিন্ন সূত্র থেকে বিভিন্ন লোকজন বলে আর কি। আমি তো আর এদের নিয়ে তো চর্চা করি না, বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষক দেখি যারা বাংলাদেশে বেশ প্রতিষ্ঠিত, যাদের অনেক ফ্যান ফলোয়ার আছে, তারাই বলে যে এরা নাকি ওই যে জামাত আর শিবিরের নাকি বি টিম। তো তাই যদি হয় তাহলে জামাত শিবিরের রাজনৈতিক আদর্শ কি ইসলাম? তো এদের রাজনৈতিক আদর্শ তো ইসলাম, তাই না? তো আর ইসলাম যেহেতু এদের রাজনৈতিক আদর্শ, সেহেতু এরা তো গণতান্ত্রিক হতেই পারে না, কারণ ইসলামে হলো গণতন্ত্র হারাম, তাই না? কিন্তু তারপরেও রাজনৈতিক দলগুলো এবং এই মমিন মুসলমানরা কেন যে খামোখা গণতন্ত্র গণতন্ত্র বলে আমি ঠিক বুঝি না। তারপরে বলে এরা গণতন্ত্র বলতে বোঝায় যে বললাম যেমন ইচ্ছা খুশি যা খুশি করব, আর গণতন্ত্র বলতে বোঝায় যে একটা নিরপেক্ষ ইলেকশন হবে। একটা জিনিস এরা একেবারেই বুঝে না, যেখানে গণতন্ত্র নাই সেখানে নিরপেক্ষ ইলেকশন হয় না, জোর করে ক্ষমতায় থাকতে হয়। যেমন এই যে অন্তর্বর্তীকালীন সরকার, যাদের কিন্তু ন্যূনতম কোনো জনসমর্থন নাই, কিন্তু ঠিকই ক্ষমতায় আছে, কি আছে না, কায়দা কানুন করে থাকতে হয় আর কি। তো যে জিনিসটা বলতেছিলাম যে এই যে রিয়াদ এখন চাঁদাবাজিতে লিপ্ত, এবং এই কেন যারা নাকি ওই যে উপদেষ্টা পদে আছে, যে ছেলেগুলো আছে, তাই না, যে বৈষম্য মানে সমন্বয়ক আর কি, শোনা যাচ্ছে তাদেরও নাকি এখন শত শত কোটি টাকার মালিক তারা হয়ে গেছে। অথচ বাংলাদেশের মানুষ কিন্তু স্বপ্ন দেখছিল যে এই পোলাপাইন এরা যে আন্দোলন করে শেখ হাসিনার পতন ঘটালো, বাংলাদেশে হয়তো নতুন কোনো কিছুর তারা হয়তো আবির্ভাব ঘটাবে, পত্তন ঘটাবে। কিন্তু বাংলাদেশের মানুষ তো সবসময় এই আশা করে, কিন্তু দুই দিন পরে ভুলে যায় যে তারা কী জন্য আন্দোলন করছিল, এবং একই সাথে এটাও ভুলে যায় যে তাহলে যে কাজটা তারা করলো এটা ভালো না খারাপ। বাংলাদেশে যদি এখন একটা গণভোট হয় যে তোমরা কারা কারা এই বৈষম্য এই যে সমন্বয়কদের যে দল এনসিপি, তাই না, তো এদেরকে কয়জন তোমরা পছন্দ করো? আমার মনে হয় না যে 1% লোকও বলবে যে আমরা তাদেরকে পছন্দ করি বা তাদেরকে সমর্থন করি। কিন্তু দেখেন গণতন্ত্র না থাকলে যেটা হয়, 1% সমর্থন নাই, অথচ এরাই এখন ক্ষমতায়, তাই না? ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় থাকা মানে তো এরাই ক্ষমতায়। কি অদ্ভুত দেশ বাংলাদেশ। যাই হোক, আমার মোট কথা হচ্ছে এই যে 15-16 বছর ধরে আওয়ামী লীগ তাদের নেতাকর্মীরা চাঁদাবাজি করছে, তো তারা একতরফা করছে, অতএব এখন এরা করবে, এইটা আমার মনে হয় যে সাম্যতার একটা প্রতীক। এইটা নিয়ে যে কেন এই খবর ছাপে আর পুলিশও কেন গিয়ে তাদের ধরলো, এটা আমার মাথায় ঢোকে নাই। আমরা অতীতে আওয়ামী লীগের লোকজন যখন চাঁদাবাজি করতো তখন কি পুলিশ কখনো গিয়ে তাদেরকে গ্রেপ্তার করতো না? করতো না। তাহলে এই সমন্বয়ক এদেরকে কেন গ্রেপ্তার করবে বলেন? এটাই তো বৈষম্য হয়ে গেল। আর যে পুলিশ এদেরকে ধরলো, এই পুলিশ তো বাংলাদেশে সবচাইতে বেশি পেশাদার চাঁদাবাজ, তাই না? আমরা তো এটাই জানি, এই যে 15-16 বছর যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, একটা এসআই, থানার একটা এসআই পর্যন্ত সে বহু কোটি টাকার মালিক হয়ে যেত। আর ওসি হলে তো কোনো কথাই নেই, ঢাকা শহরের কোন থানার ওসি, ও বাবা, শত শত কোটি টাকার মালিক। শোনা যায় যে ঢাকা শহরের কোনো একটা থানার ওসি হিসাবে পোস্টিং পাইতেও নাকি 10 থেকে 15 কোটি টাকা ঘুষ দিতে হতো। এই ঘুষের টাকা কাকে দিত? খালি কি এদের আইজিপিকে দিত নাকি? না, রাজনৈতিক নেতা যারা আছে তাদেরকেও দিতে হতো। স্বরাষ্ট্রমন্ত্রী, আওয়ামী লীগের আরও নেতা টেতা আছে না, তাদেরকে দিতে হতো না। তো যে লোক 10 কোটি টাকা ঘুষ দিয়ে ঢাকা শহরে মেট্রোপলিটনের মধ্যে কোনো থানায় পোস্টিং নিবে, তো সে কি বাবাইতে জমি বিক্রি করে ঘুষ দিয়ে এখানে পোস্টিং নিবে নাকি? না, সে অন্য জায়গায় টাকা পয়সা উপার্জন করেছিল, সেটা দিয়েই তো করবে নাকি? আর পোস্টিং নেওয়ার পর সে 10 কোটি টাকা প্রথমে তুলবে না? তুলবে তো। তারপরে এইবার লাভ, ধরা যাক এক মাসে 10 কোটি টাকা উঠে গেল, নাহলে 2 মাসই লাগলো। তো এক বছরও যদি পোস্টিংয়ে থাকে তাহলে বাকি 8 মাস সে লাভ করবে না? তাহলে কয়েকশো কোটি টাকা তারা আদায় করবে না? তো এটা কি চাঁদাবাজি না? চাঁদাবাজি, চাঁদাবাজ তো। বাংলাদেশে এই যে পুলিশ, এরা যে দীর্ঘদিন ধরে খালি পুলিশ কেন, প্রশাসনিক লেভেলের কর্মকর্তা, সেক্রেটারিয়েটের যে কর্মকর্তা, তারাও যে টাকা টুকা নেয়, ঘুষ টুস নেয়, এটাও তো চাঁদা। ঘুষ মানেই তো চাঁদা, ওয়ান কাইন্ড অফ চাঁদা, তাই না? তা আজ পর্যন্ত এই 15-16 বছর ধরে শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল, কোনো পুলিশ এই ধরনের চাঁদাবাজি করে কাউকে কি কেউ গ্রেপ্তার করছে নাকি? আর কে করবে? পুলিশকে কি গ্রেপ্তার করবে নাকি? আর যদি করেও তাহলে পুলিশের দোষ কি সে লিখবে? কোর্টে যখন চালান করবে তখন সে দেখবে যে না না, চাঁদাবাজির কোনো বিষয় টিষয় নেই, তাই না? তো এই দিক দিয়ে হিসাব করলে এই পোলাপানগুলো একটা ভালো জিনিস দেখিয়েছে, সেটা হলো এই যে অন্তত পুলিশে একতরফা চাঁদাবাজি করবে আর সাধারণ লোকজন আঙুল চুষবে, এটা তো হয় না। তো এরা রাস্তা দেখিয়েছে, বাবা এইবার পুলিশ তোমরা চাঁদাবাজি বন্ধ করো। এবং আমার ধারণা গত এক বছর ধরে পুলিশ কিন্তু চাঁদাবাজি করার সুযোগ পায়নি, মানে সাহস পায় নাই আর কি। কারণ সেই কাজটা করে ধরা যদি খায়, না জানি কোথায় কি হয়। তো এটাও একদিক দিয়ে বৈষম্যহীনতা দূরের একটা সংগ্রাম। খালি আওয়ামী লীগের লোকজন চাঁদাবাজি করবে, পুলিশের লোকজন চাঁদাবাজি করবে, আর বাকিরা বসে বসে আঙ্গুল চুষবে, তা তো হয় না। কেউ খাবে আর কেউ খাবে না, তা হবে না, তা হবে না। পরিশেষে যেটা আমি বলতে চাই, বাংলাদেশের মানুষ কী জন্যে যে গত বছর আন্দোলন করছিল এটা তারা নিজেরাও জানে না। আর অল্প কিছু লোকজন হয়তো মনে করছিল ভবিষ্যৎ হয়তো ভালো হবে, তাই না? এবং তারা হয়তো শিব গড়তে গেছিল, কিন্তু হয়ে গেছে ভাই বান্দর। <laughs> এবং এখন তো মনে হচ্ছে বান্দরের চাইতেও খারাপ হয়ে গেছে, তাই না? ধন্যবাদ।